আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আজকে চলে এসেছি জলঙ্গি ঘুরতে, ঠিক আছে? বিভিন্ন জায়গায় কিন্তু এরকম লেখা আপনারা দেখতে পাবেন। কীরকম লেখা এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আই লাভ জলঙ্গি লেখা আছে। আমাদের ডোমকলেও কিন্তু আই লাভ ডোমকল লেখা আছে, বহরমপুরেও লেখা আছে আই লাভ বহরমপুর। সমস্ত জায়গাতে কিন্তু এটা লেখাটা দেখা যাচ্ছে, ঐতিহ্যবাহী একটা লেখা, একটা রাইটিং। তো আপনাদেরকে এখানে এটা দেখাতে পেরে খুব ভালো লাগছে। যাই হোক, আপনাদেরকে দেখালাম। অনেকদিন পরে আসলাম, যে দেখাবো দেখাবো মনে করি কিন্তু দেখানো হয় না, কিন্তু আপনাদেরকে আজকে ফাইনালি দেখিয়ে ফেললাম। আর এই কিছুক্ষণ আগে আমরা ওই যে ঘাটে নৌকাতে চেপেছিলাম, পদ্মা নদীতে, পদ্মা নদীর ঘাটে আপনার নৌকাতে চেপেছিলাম। কিন্তু এখন বানের সময়, তাই প্রচণ্ড পরিমাণে পানি। অনেক দূর যাওয়ার পরে আবার কিন্তু মাঝি ঘুরিয়ে নিয়ে আসলো আমাদেরকে। বাংলাদেশের একদম প্রান্তে চলে গিয়েছিলাম, তারপরে আমাদেরকে আবার ঘুরিয়ে নিয়ে আসলো। তো জলঙ্গিতে, জলঙ্গি খুব কাছ থেকে কিন্তু পদ্মা নদী এখানে দেখা যাবে। হ্যাঁ, রাস্তা বাস থেকে নেমেই কিন্তু পদ্মা নদী। আমরা একটা অটোতে এসেছিলাম, অটোতে মোটামুটি 25 টাকা করে ভাড়া নিল রঘুনাথপুর মোড় থেকে। তো আসলাম, এসে এই তো ঘুরলাম আর কি। ব্যস্ততার কারণে অনেক জায়গায় যাওয়া হয় না। নৌকাতে চাপিই নি, নৌকাতে আজকে প্রথম চাপলাম। যাই হোক, আমার বেটা বেটি সবাই আছে, সবাইকে নিয়ে এসেছি ঘুরবো বলে। তো ঘোরা হলো আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার বেটা বেটির জন্য আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আই লাভ জলঙ্গি, এটা জলঙ্গি কাদের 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 বাড়ির আপনারা একটা করে লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।